আমরা তো সবাই এখন ওজন কমাতে তৎপর, সুস্থ এবং ফিট থাকার জন্য এবং দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু আমরা অল্প বয়সী হোক বা বেশি বয়সী হোক সবাই ওজন কমাতে ব্যস্ত। কিন্তু খাওয়া দাওয়ায় কোনটা বেশি সহায়ক হবে ওজন কমানোর জন্য, কম ফ্যাট নাকি কম carbohydrate? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের কিন্তু এখন নতুন প্রজন্মের মধ্যে দেখবে লো কার্ব, লো ফ্যাট এবং কিটো, হাই প্রোটিন এই শব্দগুলির সাথে খুব ভালোভাবে তারা পরিচিত। কারণ সমাজ মাধ্যমে তোমরা যদি কোনো লেখা বা ভিডিও সার্চ করো তাহলে কিন্তু ফিডে এই শব্দগুলি অবশ্যই আসবে। এই বিষয় নিয়ে কিন্তু পুষ্টিবিদরা বা ফিটনেস প্রশিক্ষকরা সমাজ মাধ্যমে আলোচনা করছেন এবং আমাদের মধ্যে একটা ধারণা হয়েছে যে দ্রুত ওজন কমানোর জন্য কম কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খেতে হবে এবং হাই প্রোটিন খাবার খেলে ভালো হয় এবং তার সাথে যদি গুড ফ্যাটও খাওয়া যায় তাহলে অসুবিধা নেই। কিন্তু কোনটা মানতে হবে, যে কম কার্বোহাইড্রেট বা শর্করা বাদ দিলেই কি যথেষ্ট, নাকি ডায়েট থেকে বাদ দিতে হবে ফ্যাটও? চলো তাহলে সেটা জেনে নেওয়া যাক। এবার আসা যাক যে লো কার্ব ডায়েট বলতে আমরা কোনটাকে বুঝি। বিশেষ করে চিনি জাতীয় খাবার, মিষ্টি, সিরাপ, ভাত, রুটি, ময়দার তৈরি পাস্তা, লুচি, এক পরোটা এগুলো কিন্তু বাদ দিতে হবে, কারণ এইসব খাবার দ্রুত শরীর শক্তি পায়। এইসব খাবার বাদ দিলে তার বদলে কিন্তু তরল খাবার বা প্রোটিন জাতীয় খাবারকে অন্তর্ভুক্ত করা হয়।
এবার আসা যাক low fat ডায়েটের কথায়। এই ধরনের ডায়েটের লক্ষ্যই হলো ফ্যাট বা চর্বি জাতীয় সব খাবার বাদ দেওয়া। বাদ যাবে ফ্যাটযুক্ত বা ক্রিমযুক্ত খাবার, খাওয়া যাবে না ঘি, মাখন, পাঁঠার মাংস ইত্যাদি। পরিবর্তে ফল, সবজি, দানাশস্য খাওয়ার উপর জোর দেওয়া হয় এই ডায়েটে। এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছেন পৃথক ডায়েটের উপযোগিতাও ভিন্ন। যেমন কার্বোহাইড্রেটের মাত্রা কমালে শর্করার মাত্রা বশে রাখা সহজ হয়, বিশেষত টাইপ টু ডায়াবেটিকদের জন্য তা কার্যকর। যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে কিংবা অ্যালকোহল না খেয়েও যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছে তাদের জন্য এমন ডায়েট ভালো। আবার low fat ডায়েট তাদের জন্য ভালো যাদের গল ব্লাডার অপারেশন হয়েছে, প্যানক্রিয়াসের সমস্যা রয়েছে বা বদহজমের ধাত রয়েছে বা পরিবারে হার্টের অসুখের ইতিহাস রয়েছে। এবার আসা যাক কম কার্বোহাইড্রেট ডায়েটের কার্যকারিতার ব্যাপারে। সরল কার্বোহাইড্রেট আছে এমন খাবার দিয়ে প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট জাতীয় খাবারের মাত্রা বাড়িয়ে দেওয়া হয় এই ধরনের ডায়েটে। প্রোটিন এবং ফ্যাটযুক্ত খাবারই প্রয়োজনীয় ক্যালোরির যোগান দেয়। এই ধরনের ডায়েটে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং তা বশে রাখতে সাহায্য করে এবং ওজনও কমায়।
ইনসুলিন সেন্সিটিভিটি নিয়ন্ত্রণে রেখে রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। যাদের শরীরে ইনসুলিন কাজ করে না তাদের জন্য এই কম কার্বোহাইড্রেট ডায়েট কিন্তু বিশেষ কার্যকর। আর যেহেতু কার্বোহাইড্রেট আমাদের শরীরে জল ধরে রাখে, তাই কিন্তু সহজে ওজনও কমে।
এবার আসা যাক কম ফ্যাটযুক্ত ডায়েটের কার্যকারিতার ব্যাপারে। এক গ্রাম ফ্যাটে ন ক্যালোরি থাকে, যা প্রোটিন বা কার্বোহাইড্রেটের প্রায় দ্বিগুণ। সুতরাং ক্যালোরি কমাতে হলে ফ্যাট বাদ দেওয়াই সবথেকে ভালো। ফ্যাট কমিয়ে শাকসবজি, দানাশস্য, ফাইবারযুক্ত খাবার বাড়িয়ে দেওয়া হয় এই ডায়েটে, যা রক্তচাপ এবং কোলেস্টেরল বশে রাখতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো থাকে এতে, হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে। তবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা স্বাস্থ্যকর ফ্যাট হার্টের জন্য ভালো, তবে তা নিয়ন্ত্রিত মাত্রায়। কম মাত্রার ডায়েটে ভাত, রুটি বা দৈনন্দিন যে ধরনের খাবার খেতে অভ্যস্ত ভারতীয়রা তা খেতে বাধা থাকে না এই ডায়েটে।
এক্ষেত্রে কিন্তু পুষ্টিবিদরা বলছেন দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার বাইশ সালের গবেষণায় প্রমাণিত হয়েছে লো কার্ব বা লো ফ্যাট যাই তোমরা নাও না কেন সেটাতেই ওজন কমবে, কিন্তু তোমাদের বয়স অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী এবং শরীর বুঝে সেটা ঠিক করতে হবে। সেটা কিন্তু ডায়েটিশিয়ানরাই ঠিক করে দেবে। তোমরা যদি হঠাৎ করে নিজেরাই লো কার্ব বা লো ফ্যাট ডায়েটে চলে যাও তো তোমাদের শরীরে এফেক্ট পড়বে এবং তোমাদের দীর্ঘ সময়ের জন্য প্ল্যান করতে হবে, কারণ দীর্ঘ সময়ের জন্য তোমরা যদি একটু পরিমিত আহার বা শরীরচর্চা বা হাঁটাহাঁটি করো তাহলে সহজেই ওজন কমবে।
সেটাতে কিন্তু।
হঠাৎ করে যদি কার্বোহাইড্রেট বা ফ্যাট ডায়েট থেকে পুরোপুরি বাদ দিয়ে দাও তার এফেক্ট কিন্তু তোমাদের শরীরের উপর পড়বে, কারণ এই দুটি উপাদানেরই শরীরের উপর কার্যকারিতা রয়েছে। তাহলে যদি আজকে আমার টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।